ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগর উপজেলার সমসপুরে বরিশাল এক্সপ্রেসের যাত্রীবাহী বাসের সঙ্গে একটি কাভার্ড ভ্যানের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। এতে বাসের ছাদ উড়ে গেলেও ছাদবিহীন বাসটি প্রায় 5 কিলোমিটার পথ চালিয়েছেন চালক। বৃহস্পতিবার রাত 9:30টার দিকে এ ঘটনা ঘটে।
পদ্মা ব্রিজের উপরে মধ্যে গাড়ি কন্ট্রোল হারাই ফেলাইছে। আর এবার ভাই, এবার কি হয়েছে আমরা কিছু বলছি না, ছাদটা পুরো করে আমরা তো আল্লাহ আল্লাহ ভাই বেকায়দা ভাই।
ভুক্তভোগীদের বর্ণনা অনুযায়ী অন্ধকার মহাসড়কে প্রবল গতিতে বাসটি চালাচ্ছিলেন চালক। সায়দাবাদ থেকে বরিশালের উদ্দেশ্যে রাত 8:30টার দিকে ছেড়ে আসা বরিশাল এক্সপ্রেস বাসটি ঘণ্টাখানেক পর ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে উঠলে প্রথমে একটি মাইক্রোবাসের সঙ্গে ধাক্কা লাগে। তখন তেমন কিছু হয়নি, তবে তার কিছুক্ষণের মধ্যেই একটি কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষে বাসটির ছাদ উড়ে যায়। এতে কয়েকজন আহত হয়েছেন। রীতিমতো সিনেমার দৃশ্যকেও হার মানিয়েছে ঘটনাটি। ফলে দূর থেকেই ঘটনার দৃশ্য একাধিক মুঠোফোনে ধারণ করেন অন্যান্য যানবাহনের যাত্রীরা। এর আগে প্রাণ বাঁচাতে বাস থেকে লাফিয়ে ও বিভিন্ন উপায়ে নামতে গিয়ে আহত হন অন্তত 7 থেকে 8 জন যাত্রী। সৌভাগ্যক্রমে প্রাণে বেঁচে গিয়েছেন সবাই।
আমাকে তো ওই যাই সায়দাবাদ দিয়ে বাস ছাড়ার পরে কিছু দূর আওয়ার পরে একটা ইট দেখলাম, না পিছনে মাঝখানে বসাছিলাম, এই একটা ইট লাগাইছে, লাগাবার পরে তো আস্তে আস্তে এই মানুষ লাফাই কান্দাকাটি হতেছে, আর ওই সাইড সাত আবার একটা সামনে কত দূর যাই আবার লাগাইছে, সাত খুঁজছে মুচছে খালি আইতে আছে দেখি না থামাইয়া সাত মতো হয়তো পড়ে গেছে, বেদিক দূরাই আমরা তো কান্দাকাটি আর সিরিয়াস হরি থামাই না।
যাত্রীরা আরও জানান, চালক দুর্ঘটনাস্থলের অদূরে হাইওয়ে পুলিশ ও সেনাবাহিনীর গাড়ি দেখে ছাদবিহীন বাসটি চালিয়ে পদ্মা সেতু উত্তর থানার লৌহজংয়ের কুমারভোগ এলাকায় নিয়ে আসে। এ সময় যাত্রীদের বাঁচাও বাঁচাও চিৎকার শুনে বাসটি আটক করে সাধারণ জনতা।
সব মানুষ তো রক্তাক্ত অবস্থায় এটাকে মনে করে যে যার যার সিটে লাফ দিতে দিতেছে কেউ। তো পরে আবার আরেকটা গাড়ির সাথে যা ধাক্কা খায়া ছাদ চলে গেছে পিছন থেকে খুলে। তো পরে ওই সব জায়গায় ঘুরে 2-3 কিলোমিটার ঘুরে এই জায়গায় গাড়ি থামাইছে পলানোর জন্য।
এ বিষয়ে হাসারা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী জানান, বৃহস্পতিবার রাত 8:45টার দিকে ঢাকার সায়দাবাদ থেকে ছেড়ে আসা বরিশালগামী যাত্রীবাহী বাস বরিশাল এক্সপ্রেস শ্রীনগরের সমসপুরে পৌঁছানোর পর একটি কাভার্ড ভ্যানের সঙ্গে সংঘর্ষে পড়ে। এ সময় কয়েকজন যাত্রী আহত হন। যাত্রীদের চিৎকারেও বাস থামাননি চালক। ছাদবিহীন বাস চালিয়ে পদ্মা সেতুতে না উঠে অভ্যন্তরীণ সড়কে ঢুকে যায় বাসটি। যাত্রীদের আর্তচিৎকারে স্থানীয়রা লৌহজংয়ের কুমারভোগ এলাকার সিদ্দিকিয়া মাদ্রাসার সামনে বাসটির পথ রোধ করে বাসটিকে আটক করে।
মাওয়া ওজন স্টেশনের কাছে হাইওয়ে পুলিশ আটক করে। তবে এই ঘটনায় ছাদটাই শুধু ভেঙে পড়েছে, এরকম খুব বড় ধরনের কোনো কেউ আহত বা নিহত হয় নাই।
স্থানীয়রা বাসটিকে আটক করলেও চালক ও হেলপার পালিয়ে গেছেন বলে জানান পদ্মা সেতুর উত্তর থানার ওসি মোহাম্মদ জাকির হোসেন। তিনি আরও জানান, শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গুরুতর আহত একজনকে চিকিৎসা দিয়ে ঢাকায় পাঠানো হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেয়া হয়। গাড়িতে অন্তত ৬০ জন যাত্রী ছিলেন বলে জানা গেছে।